আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি জিমেইল ফার্মারে প্রবেশ করছি। আপনারা অনেকেই জিমেইল ফার্মারে কাজ করছেন আগে। আমার এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে পে আউট করছি লাস্ট এক দশমিক পঁচিশ ডলার, ঠিক আছে। আমার টেলিগ্রাম স্টার বাই করে নিছি আমি, এবং আমার বর্তমান ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে আমি জিরো দশমিক জিরো চার সেন্ট, মানে অনলি প্রায় আপনার অনলি এক টাকার কম আছে আর কি, আর কি না সরি, এখানে চার টাকা বাইশ পয়সার মতো আছে। আমি এখানে যদি আপনার সঠিকভাবে ব্যালেন্সটা চেক করে দেখাই তাহলে এখানে চার টাকা তেইশ পয়সার মতো আছে আমার বর্তমান ব্যালেন্স, ঠিক আছে। এর আগে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি এক দশমিক পঁচিশ সেন্ট, এক ডলার পঁচিশ সেন্ট এখানে উইথড্র দিয়েছি। তারপরে আপনার এখান থেকে যদি আমি দেখাই উপরের দিকে, এখানে আরও আরও ব্যালেন্স আছে, ঠিক আছে। আমি অনেকবার উইথড্র দিয়েছি এখান থেকে। সো আপনারা কীভাবে এখানে কাজ করবেন আমি ভিডিওতে দেখাইছি আগের, সো এই ভিডিওগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। এখন আজকের মূল টপিকটা যেটা হলো, আপনারা এই মেইলগুলো এখানে সেল করেন, অনেক ক্ষেত্রে অনেকগুলো টাকা না হলে এখান থেকে তুলতে পারেন না বা উইথড্র করে পকেট পর্যন্ত আনতে পারেন না টাকাটা। সেক্ষেত্রে আপনাদের আমি দেখাইছিলাম এখানেও কিন্তু আপনার বাই সেলের একটা বিষয় আছে। সো এখান থেকে যদি না করতে পারেন, আপনারা জিমেইলগুলো ক্রিয়েট করে, মানে আপনি যে জিমেইলগুলো ক্রিয়েট করছেন সেই জিমেইলগুলো কিন্তু আমার কাছে সেল করতে পারেন। জাস্ট মূল টপিকটা হলো এটা যে আমার কাছে জিমেইল সেল করতে পারবেন। যারা জিমেইল সেলার আছেন, যারা ভিডিওটা দেখছেন, আপনারা যদি কম অ্যামাউন্টের অনেক সময় এখানে সেল করে আপনি টাকা পকেট পর্যন্ত উত্তোলন করতে পারেন না। যদি আমি এখান থেকে উইথড্র অপশনে দেখাই আপনাদের, পে আউট অপশনে গেলে কিন্তু আপনার যে এখানে যে মেথডগুলো আছে, আপনি পেয়ার আছে, পেয়ার যদি আপনি কম উইথড্র দেওয়া গেলেও কিন্তু পেয়ার থেকে কম উইথড্র আপনি বিকাশে আনতে পারবেন না। অনলি একশো দেড়শো টাকার নিচে সর্বনিম্ন মনে হয় বিভিন্ন ওয়েবসাইট যেগুলো বাই সেল করে। সো সেই সমস্যাটা থাকবে না। আপনি দেখা গেলো দশটা পনেরোটা মেইল হলেও আমার কাছে সেল করতে পারবেন। এই যেখানে যে রেটে চলে আমি সেই রেট দিয়ে বাই আপনাদের থেকে বাই করে নিব, এবং যখন যেরকম মার্কেট চলে তখন সেরকম আমি বাই করে নিব। এবং কি পুরাতন জিমেইল থাকলে সেগুলো বিক্রি করতে পারবেন, ঠিক আছে। সো যেহেতু আপনারা আমার চ্যানেল থেকে আমার সাথে যোগাযোগ করবেন, সেহেতু আপনার পেমেন্ট নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নাই, কারণ আমার কাছে অনেকেই সেল করে, আমি অনেকের থেকেই বাই করে নিই। আর পুরাতন মেইল হলে আমি ইনস্ট্যান্ট বাই করে নিয়ে নিই, মানে সাথে সাথে টাকা দিয়ে। এবং নতুন মেইলের ক্ষেত্রে এগুলো যেহেতু বিভিন্ন ওয়েবসাইটের কাজের জন্য লাগানো হয়, বিভিন্ন টিউনের জন্য লাগানো হয়, সেক্ষেত্রে অনলি দশ থেকে চোদ্দো পনেরো ঘন্টা এরকম ওয়েট করা লাগে পেমেন্টের জন্য। সেহেতু সেই বেলা আপনি দু একবার কাজ করলে অবশ্যই বুঝতে পারবেন, আর যারা কাজ করে তারা তো জানেনই। সো যারা মেইল সেল করবেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আর যারা বাই করবেন তারাও কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। অনলি বাই সেল বিজনেসটা আমি টুকিটাকি করতাম, এখন আপনারা যদি আমার কাছে বাই সেল করেন তাহলে আমি অবশ্যই এটা প্রফেশন হিসেবে নিব, সমস্যা নাই, আমি এটা করবো। সো যারা মেইল সেল করবেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, বা বাই করলেও আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর যারা জিমেইল ফার্মারে কাজ করবেন তারাও ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, জিমেইল ফার্মারে অ্যাকাউন্ট করে এখানে আপনারা এখানেও কাজ করবেন। সো কীভাবে কী করবেন আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কে দিয়ে রাখবো এটার আগের ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। আর অবশ্যই আমার টেলিগ্রাম একটা চ্যানেল আছে, চ্যানেলটা যুক্ত থাকবেন সবাই, তাহলে আমার প্রতিনিয়ত যে আপডেটগুলো দিব এখানে দিয়ে দিব, আপনারা এখান থেকে ফলো করে নেবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।